নমস্কার বন্ধুরা, নতুন বন্ধুদের স্বাগত এবং পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকের রেসিপি হবে লাউ শাকের নিরামিষ একটা রেসিপি। তো বড়ি দিয়ে লাউ শাকের রেসিপিটা হবে। ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের
এই নিরামিষ রেসিপির জন্য এখানে আমি কী কী নিয়েছি এই দেখুন। তো লাউ শাকটাকে আমি কেটে নিয়েছি আর শাকটাকে আমি আলাদা করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি বড়ি আর এখানে কিছুটা আলু কেটে নিয়েছি। দেখতে থাকুন আজকের রেসিপিটা। তো কড়াইটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি ধোয়া ওটা কড়াইয়ে দিয়ে দেব তেল।
তো এই তেলে আমি বড়িগুলোকে ভেজে নিব। এই দেখুন কত সুন্দর লাগছে বড়িগুলো দেখতে। বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। এই সময় আঁচটাকে কিন্তু লো ফ্লেমে রাখবো আর তেলটাকে ভালোভাবে গরম করে নিব। দেখুন বড়িগুলোকে অলরেডি ভেজে নেওয়া হয়েছে। এবার আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নিব। তো এই দেখুন নামিয়ে নেওয়া হয়েছে। এবার আমি কেটে রাখা আলুগুলোকে ভেজে নিব। আলুগুলোকে একটু মোটা মোটা করে কেটেছি। এই রেসিপিতে আলুগুলো একটু মোটা করে কাটতেই হয়, কাটলে রেসিপিটা ভালো হয়, খেতেও ভালো লাগে। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়া। তো হলুদ আর লবণ দিয়ে আলুটাকে একটু ভেজে নিতে হবে। তো আলুগুলোকে আমার ভেজে নেওয়া হয়েছে। এবার আমি একটা পাত্রে এটাকে নামিয়ে নেব। লাউ শাক তো অনেকে অনেকভাবেই খেয়েছেন, একবার হলো এইভাবে একটু বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে কিন্তু খেতে। আমি আবার একটু তেল দিয়ে দিব, অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা আর দিয়ে দিব পাঁচ ফোড়ন, হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিব লাউ ডগাগুলো। লাউ ডগাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। তো লবণ দিয়ে কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেব। তো ঢাকনাটাকে তুলে নিব।
দিয়ে দেব টমেটো কুচি। তো এবার আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। তো আলু টমেটো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো আর আঁচটাকে একটু বাড়িয়ে দেব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দেব। মাঝে আমি একটু হলুদ গুঁড়া দিয়েছিলাম। তো এবার আমি ধুয়ে রাখা শাকগুলোকে দিয়ে দেব, লাউ শাক। তো লাউ শাকটা দিয়ে আবার একটু এভাবে মিশিয়ে দেব, উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দেওয়ার আগে আমি কিছুটা লঙ্কা নিয়েছিলাম, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম। তো লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো এবার ঢাকনাটাকে তুলে নেব। এবার আমি ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেব। আদা রসুন বাটা আমি এখন দেব, এই সময় দিলাম। এভাবে রান্না করে দেখবেন দারুণ লাগবে কিন্তু খেতে। হাফ চামচ জিরা বাটা, আদা জিরা বাটাটাকে এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আর আঁচটাকে কিন্তু অবশ্যই হাই ফ্লেমে রাখতে হবে। দেখুন, তো হাফ চামচ দিয়ে দিব এখানে আমি ময়দার গুঁড়া। তা ময়দার গুঁড়াটা দিলে ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। এটা অবশ্যই কিন্তু ব্যবহার করবেন। দেখুন, ময়দার গুঁড়ো দেওয়াতে ঝোলটা ঘন হয়ে আসবে। চিনি দিয়ে দিব। তো যে কোনো নিরামিষে কিন্তু একটু চিনি দিলে স্বাদটা কিন্তু বেড়ে যায়। তো আমি আর একটু চিনি দিয়ে দিলাম। তো বড়িগুলো কিন্তু কত সুন্দর গলে গিয়েছে। তো এবার এই পর্যায়ে দিয়ে দেবো আমি অল্প কিছু সেদ্ধ ছোলা। ছোলাটা দিয়ে দিলাম। ছোলাটা দিয়ে আবার একটু উল্টে পাল্টে নেব। দেখুন, তো রেসিপিটা আমার কমপ্লিট হচ্ছে। এবার আমি এটাকে নামিয়ে তারপর আপনাদের দেখাবো। তো তৈরি হয়ে গেল লাউ নিরামিষ রেসিপি। দেখুন, তো প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও। নমস্কার।